নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি প্রিয়া, Priya's Daily Lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। ভিডিওটা শুরু করছি এক কাপ চায়ের সাথে, কারণ বাঙালিদের তো চা ছাড়া সকাল হয় না। তার আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলি একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দেখুন, চায়ের পরে চলে আসলাম সোজা সকালে জলখাবারে। সকালে জলখাবারে আজকে হয়েছিল লুচি, আলুর তরকারি আর ছিল মিষ্টি। আর আমাদের এদিকে আমাদের বাজারও চলে এসছে। এটা হলো রবিবারের ভিডিও। এই দেখুন বাজার চলে এসছে, পটল, ঝিঙে, ডাঁটা, শসা আর কি। তার সাথে এসেছিল মাটন, কারণ সানডে মানেই তো একটু ভালো মন্দ না হলে হয় না। আর খাওয়া দাওয়ার পরে আমরা এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটা ছোট পুচকুকে দেখতে। পুচকুটার বয়স আজকে আট মাস হয়ে গেল, কিন্তু আমাদের আর যাওয়ার সময় হয়ে উঠছিল না বলে যেতে পারছিলাম না। এদিকে সেই জন্য ভাবলাম না আজকে যেতেই হবে। আমি রেডি হয়ে গেছি আর মেয়েকে রেডি করছি, ওই চুল টুলগুলো একটু বেঁধে দিচ্ছি। এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। এই যে দেখুন পুচকুর জন্য যে গিফটটা এনেছিলাম সেই গিফটগুলো একটু ঢুকিয়ে নিচ্ছি। আর বলতে বলতে আমরা এবার রওনাও দিয়ে দিব। এই যে আমার পুপু নামছে, আর সামনে তো নীল পুজো, সেই জন্য নীল ঠাকুর নিয়ে এসেছিলো। এটা হলো পাশের বাড়ির ভিডিও, ভাবলাম আমি একটু আপনাদের সাথেও শেয়ার করে দিই। আর কার কার ওখানে এই নীল পুজোটি হয় বা চড়ক পুজোটি হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের এখানে কিন্তু হয়। এই দেখুন একজন সন্ন্যাসী এসে আবার আমার পুপুকে একটু সিঁদুরের টিপ দিয়ে গেল, মানে আশীর্বাদ দিয়ে গেল। তারপরে আমরা ওখান থেকে এবার বেরিয়ে পড়লাম অজিতের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর এটা তো আমাদের দুর্গা মন্দির, আপনাদের তো এর আগেও দেখিয়েছিলাম। চলুন এবার যাওয়া যাক। এবার এখান থেকে নিব হচ্ছে আমরা একটু মিষ্টি। এই যে অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার সামনে চলে এসেছি। আমরা সচরাচর এখান থেকেই মিষ্টি নিই। এটা হচ্ছে কাকিমণি, কাকিমণিকে বললাম একটু হাই করে দাও, কাকিমণি একটু হাই করে দিল। আর একটু মিষ্টিগুলো দেখছিলাম কী কী মিষ্টি আছে আজকে। আর এখানে রসগোল্লা মানে জাস্ট ওয়াও। তোমরা যারা যারা এখনও খাওনি ইসলামপুরে এই দোকানের মিষ্টি, একবার অবশ্যই ট্রাই করো, ট্রাই করে বলবে কেমন খেতে। এই দেখো মিষ্টি নেওয়া হয়ে গেল, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর এটা হলো ইসলামপুর বাজারের ভেতর বাজারটা।
আর এটা হচ্ছে বাজার থেকে বেরিয়ে এটা হচ্ছে কৃষি বাজার। আর এটা হচ্ছে পাটাগোড়া রোড। এই দেখো ঘুড়ি উঠছে আকাশে, প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। এটা হলো তিস্তা ক্যানেল। আর এগুলো হচ্ছে ধান গাছ মানে লাগিয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে না, একদম সবুজ, দারুণ লাগে। এগুলো তো ভুট্টা গাছ, তোমরা তো সবাই জানো। তারপরে আমরা এই যে পাঁচকালী মন্দিরের সামনে এসে একটু দাঁড়িয়েছিলাম মাকে প্রণাম করার জন্য। তারপরে দেখি একজন হচ্ছে গৃহত্যাগী হবে, সে হচ্ছে আজকে ঘর ছাড়বে, মানে সে এখন কি বৃন্দাবনে চলে যাবে এই সংসারে মায়া ত্যাগ করে। তাকে সবাই, ওই সন্ন্যাসীকে সবাই হচ্ছে এই মানে মায়ের মন্দিরের থেকে সব মানে আশীর্বাদ নিয়ে সে চলে যাবে। তাই গ্রাম শুদ্ধ সবাই এসেছে তাকে শেষ বিদায় জানানোর জন্য। এই দেখো সামনে ইনি আজকে গৃহত্যাগী হবেন, তাই ভাবলাম একটু আপনাদেরকেও একটু যা দেখিয়ে দিই, কারণ এই সমস্ত দৃশ্য তো সচরাচর আমাদের চোখে পড়ে না। আমিও প্রথম দেখলাম, তাই ভাবলাম একটু আপনাদের দেখিয়ে দিই। আজকে আমাদের সবার মানে এইসব সংসারের মায়া ত্যাগ করেও চলে যাচ্ছে বৃন্দাবনে ঠাকুরের চরণে। কয়জন এমন যেতে পারে, তাই না? দেখুন আপনারা একটু, গ্রাম শুদ্ধ সবাই এসছে তাকে বিদায় জানানোর জন্য, কারণ এরপরে তো সে আর ঘরে ফিরতে পারবে না, একদম সে গৃহত্যাগই করে দিয়েছে। তাই শেষ বিদায় জানাতে এসছে। এক মায়ের কোল ছেড়ে সে এখন হাজার মায়ের সন্তান হতে যাচ্ছে। এই দেখো।
ওনাকে বিদায় জানানোর পরে এবার আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এখান থেকে খুব একটা বেশি দূর না। এই দেখো বাঁশবাগান, এই বলতে বলতে প্রায় চলেও এসেছি। এই যে এটা হচ্ছে অজিতের বাড়ি, আর এই যে অজিত সামনে দাঁড়িয়ে আছে। চলে আসলাম বাড়ির ভেতরে। এখানে এসে একটু বসলাম, বসে আমরা মা মেয়ে একটু ঢং করে নিলাম। ঢং করে নেওয়ার পরে এই দেখো ছোটো পুচকুটা চলে এসেছে। এটা হলো অজিতের ছেলে, একে দেখতেই আমরা এসেছি। আর এই ওকে দেখে বলে ভাইকে কোলে নিবে, তাই ওকে একটু কোলে নিয়ে নিয়ে ধরলাম। আর এটা হচ্ছে আরেকটা পুচকু, ওটা হচ্ছে ও ভাইয়ের ছেলে। আর এটা হচ্ছে ওদের বাড়ি, এটা ঠাকুর মন্দির, আর ওদিকে হচ্ছে ওদের গোয়াল ঘর। তারপরে বললো চলো একটু আমাদের নদীটা দেখিয়ে নিয়ে আসি, তাই চলে আসলাম নদী দেখতে। নদীটা এখন দেখো কি অবস্থা, বর্ষা আসলে পুরো নদী ভর্তি হবে। তার আগে এখন খরা, সেজন্য জলগুলো একদম শুকিয়ে গেছে। তারপরে একটু আমরা নেমেও ছিলাম নদীর ওখানে চরে, নদীর সামনে একটু গেলাম গিয়ে এটা এখন আসার ভিডিও, এই যে আসার সময় মেয়ে ওর পাপার হাত ধরে আসছে। আর ওখানে গিয়ে একটু নদীর সামনে গিয়ে নদীতে নামতে গিয়ে একটু পড়েও গেছিলো, সেজন্য ওর প্যান্টটা একটু ভেজা। তারপরে চলে আসলাম অজিতের বাজারে। বাজারে এটা হচ্ছে ওদের মন মানে ওদের পাড়ারই মন্দির, আর মন্দিরটা অনেক পুরনো, সেজন্য দেখো রোডের থেকে অনেকটা নিচে নেমে গেছে। আসলে রাস্তা উঁচু হয়েছে সেজন্য বল তাই বলে মন্দিরটা নিচু হয়ে গেছে। সেজন্য একটু গিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপরে যাব হচ্ছে ওদের বাজারটা একটু ঘুরতে। হ্যাঁ, তার ওদের বাড়ির থেকে আস্তে আস্তে আমাদের বেশ রাতও হয়ে গেছিলো, কারণ ওরা না খা খাইয়ে আমাদেরকে আসতে দেয়নি না খেয়ে। সেই জন্য আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা।